না দই না pudding, হাতের কাছে থাকা মাত্র 5টি উপকরণে 10 মিনিটে তৈরি করুন makhon khirsha. আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika. আমি প্রথমেই নিয়ে নিয়েছি 10 গ্রাম বা এক প্যাকেট চায়না গ্রাস। এই চায়না গ্রাসগুলো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। এবার 1 কাপ পানি দিয়ে এই চায়না গ্রাসগুলোকে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এবার একটি প্যানে দিয়ে দিলাম 2 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ, হাফ কাপ কনডেন্স মিল্ক। এবার দিয়ে দিলাম 4 টেবিল চামচ আনসল্টেড মাখন। এবার হাতের সাহায্যে চায়না গ্রাসগুলো থেকে পানি চেপে দুধে অ্যাড করে দিলাম। এবার রান্না করতে থাকবো চায়না গ্রাসগুলো দুধের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। এবার একটি গ্লাসে দিয়ে দিলাম 1/4 কাপ দুধ আর 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এবার কাস্টার্ড পাউডার আর দুধ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দুধটাকে এক হাত দিয়ে নাড়তে থাকবো আর আরেক হাত দিয়ে কাস্টার্ড পাউডারের মিশ্রণটাকে অ্যাড করে দিব। আমি 4টি ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটিগুলোর সাইডের ব্রাউন অংশটাকে কেটে ফেলে দিব। পাউরুটিগুলো অ্যাড করার পর এটাকে বেশি রান্না করার প্রয়োজন নেই, পাউরুটিগুলো শুধু ভিজে গেলেই হবে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর সাথে সাথে গরম গরম মিশ্রণটাকে একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে স্মুথ করে নিচ্ছি। আমি আজকে ডেজার্টটাকে মাটির পাত্রে সেট করব, কিন্তু আপনারা ইচ্ছে করলে এখানে যে কোনো কাচের, সিরামিকের বা স্টিলের বাটিও ব্যবহার করতে পারবেন। মাখন খিরসাটা রুম টেম্পারেচারে চলে আসার পর এটাকে জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। মাখন খিরসাটাকে দেখতে একদম দইয়ের মতো লাগছে, তাই না? কিন্তু এটা দই না, আবার পুডিংও না। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এই মাখন খিরসার টেক্সচারটা কতটা বেশি আলাদা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই মাখন খিরসার টেক্সচারটা একদম খিরসার মতো হয়েছে, পুডিংয়ের মতো হয়নি।